আপনি কি জানেন যদি আপনি একদিন না ঘুমান তাহলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? কোন তেল গায়ে মাখলে মশা কামড়ায় না? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন রোগ হতে পারে? কিসের বীজ বেটে লাগালে রোদে পোড়া ত্বক দ্রুত ঠিক হয়? কোন পতঙ্গের দুইটি পেট আছে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন খালি পেটে কোন সবজির রস খেলে সুগার নিয়ন্ত্রণ করা যায়? অপশান এ উচ্ছে, অপশান বি শসা, অপশান সি গাজর, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্ছে। নিয়মিত কোন ফল খেলে পেটের অতিরিক্ত মেদ দ্রুত কমে যায়? Option A Kamala, option B ডালিম, অপশান সি অ্যাভোকাডো, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন তেল গায়ে মাখলে মশা কামড়ায় না? অপশান এ সূর্যমুখী তেল, অপশান বি তিলের তেল, অপশান সি নিম তেল, নাকি অপশান ডি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে অপশান সি নিম তেল। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ বেগুন, option B tomato, option C শসা, নাকি অপশান ডি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্রোকলি। কিসের বীজ বেটে লাগালে রোদে পোড়া ত্বক দ্রুত ঠিক হয়? অপশান এ তিলের বীজ, অপশান বি শশার বীজ, অপশান সি লাউয়ের বীজ, নাকি অপশান ডি কুমড়োর বীজ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তিলের বীজ এবং শশার বীজ। রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ চোখের ক্ষতি, অপশান বি মানসিক চাপ, অপশান সি diabetes, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ব্যাকটেরিয়ার কারণে কোন রোগ হয়? Option A pneumonia, option B diphtheria, option C আমাশয়, নাকি অপশান ডি কলেরা?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, diabetes এবং হৃদরোগ। যদি আপনি একদিন না ঘুমান তাহলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? অপশান এ 2 দিন, অপশান বি 5 দিন, অপশান সি 3 দিন, নাকি অপশান ডি 7 দিন। সঠিক উত্তরটি হবে অপশান সি 3 দিন। কোন পতঙ্গের দুইটি পেট আছে? অপশান এ মৌমাছি, অপশান বি পিঁপড়ে, অপশান সি প্রজাপতি, নাকি অপশান ডি ফড়িং। সঠিক উত্তরটি হবে অপশান বি পিঁপড়ে। মাছ খাওয়ার পর কি খেলে শরীরে নানা রকম সমস্যা হতে পারে? অপশান এ রসুন, অপশান বি লবঙ্গ, অপশান সি দুধ, নাকি অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হবে অপশান সি দুধ। শরীরে মাংসপেশির ব্যথা কমাতে কি খেলে উপকার পাওয়া যায়? অপশান এ দুধের সাথে হলুদ, option B coffee, option C জিরা জল, নাকি অপশান ডি চা। সঠিক উত্তরটি হবে অপশান এ দুধের সাথে হলুদ। কোন রং অনেক বেশি দূর থেকে দেখা যায়? অপশান এ লাল, অপশান বি নীল, অপশান সি সবুজ, নাকি অপশান ডি বেগুনি। এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।